আটকে যাচ্ছে ঈদের সবথেকে বহুল আলোচিত সিনেমা বরবাদ, এরকম একটা নিউজ কিন্তু শোনা যাচ্ছে। এখন ব্যাপারটা কতটুকু সত্যি? প্রথমে এই আলোচনাটা কেন আসলো এটার ব্যাপারে যদি কথা বলি, নেক্সট ওয়ান উইক পরে ঈদ, কিন্তু সেন্সরে এখনও সিনেমাটা জমা দেওয়া হয়নি। এর মধ্যে চার বছর আগের একটা সিনেমা অন্তরাত্মা নামের একটা সিনেমা সেন্সর বোর্ডে জমা দেওয়া হয়েছে। তো এর কারণে অনেকে মনে করতেছে যে সিনেমাটা নিয়ে চক্রান্ত হচ্ছে, কারণ এই সময়টাতে এসে বরবাদ সেন্সরে জমা দেওয়ার কথা, সেখানে বরবাদ জমা না দিয়ে কেন এই চার বছর আগের সিনেমা অন্তরাত্মা জমা দেওয়া হচ্ছে? যেখানে বরবাদ সিনেমাটা সেন্সরে জমা দেওয়ার কথা, সেখানে তাড়াহুড়ো করে কেন অন্তরাত্মা সেন্সরে জমা দেওয়া হচ্ছে? এর কারণে অনেকেই ধারণা করতেছে হয়তোবা এই সিনেমাটা সেন্সরে আটকে যাবে এবং টিজারে যে পরিমাণ ভায়োলেন্স দেখানো হচ্ছে তো সেখান থেকে কিন্তু দর্শকের মনে এটা নিয়ে বেশ একটা ভয় কাজ করতেছে। বাট আমি বলবো যে রিউমারে কান দিবেন না। তুফানের ক্ষেত্রে অনেক ষড়যন্ত্র কিন্তু করা হয়েছিল সিনেমাটি নিয়ে, বাট সেই ব্যাপার কিন্তু এন্ড অফ the day একদমই টিকে থাকেনি। এবং এই সিনেমাটার ক্ষেত্রে হয়তোবা হয়তোবা অনেকেই এটা নিয়ে চক্রান্ত করতেছে, বাট সত্যি বলতে এসব ব্যাপার আসলে দিন শেষে টিকবে না, কারণ আমাদের বাংলাদেশি সেন্সর বোর্ডের তো খেদে কোনো কাজ নেই এবং এদের মধ্যে বেশ বড় রকম একটা চক্রান্ত চলে। এরা একটা সিনেমাকে জাস্ট কিক আউট করে বাইরে পাঠিয়ে দেয়, সিনেমাটাকে পোস্টপোন করে দেয় এবং বিভিন্ন ব্যাপার ফিক্স করতে বলে। ফিক্স করার পরেও কোনো কারণ ছাড়াই সেই সিনেমাটাকে মুক্তির জন্য আটকে দেওয়া হয়। এসব ব্যাপার কিন্তু একদমই নতুন না। এখন আপনি বলতে পারেন যে সরকার পতন হয়েছে, সব ব্যাপার তো নতুন করে নির্মাণ করা হয়েছে। আমি বলবো ভাই, কিচ্ছু পরিবর্তন হয়নি। পলিটিক্স, নোংরা পলিটিক্স, এটা বাংলাদেশে সারা জীবন চলবে এবং সেটার ফলস্বরূপ যদি বরবাদ সিনেমা সেন্সরে আটকে দেওয়া হয় আমি একদমই অবাক হব না। তবে যেটা বললাম, রিউমারে একদমই কান দিবেন না। হয়তোবা তারা অনেকভাবে ট্রাই করবে সিনেমাটাকে আটকে দেওয়ার, বাট দিন শেষে এসব ব্যাপার আসলে একদমই টিকে থাকবে না। এখন নতুন সেন্সর বোর্ড গঠিত হওয়ার পরে সবার যে কমপ্লেনটা ছিল একটা এজ সার্টিফিকেট দেওয়ার, এখন এই সিনেমাটাকে যদি সত্যি আটকে দেওয়া হয় কেন দেওয়া হবে? ভায়োলেন্সের কারণে। এখন সারা বিশ্বে কি এমন সিনেমা মুক্তি দেওয়া হয় না যেখানে ভায়োলেন্স আছে? যদি এই সিনেমাটাকে একটা নিয়মের আওতায় এনে অথবা আর রেটেড ফরম্যাটে মুক্তি দেওয়া হয়, যেখানে এই সিনেমাটা আঠারো বছর বয়সের ঊর্ধ্বে যারা আছে, যে এই সিনেমাটা এইটিন প্লাস দর্শকের জন্য, সেই ব্যাপারটা কিন্তু অনেক বেশি সহজ এবং স্মুথ হয়। অন্যদিকে অন্তরাত্মা এত বছর পরে এসে কেন সেন্সরে জমা দেওয়া হচ্ছে, এটার উত্তর কিন্তু একদমই সিম্পল, আপনিও জানেন আমিও জানি। সেটা হলো এই সিনেমার যে মেকার প্যানেল, তারা এত বছর ঘুমিয়েছিল, হঠাৎ করে মনে হয়েছে যে এই সিনেমাটা মুক্তি দেওয়া দরকার, কারণ শাকিব খান ক্যারিয়ারের এখন বেশ ভালো একটা সময় পার করতেছে। তো এই সিনেমাটা মুক্তি দিয়ে যদি কোনো রকম খরচটা তুলে আনা যায় সেখানে তো দোষের কিছু নেই, কারণ এই সিনেমার যে প্রডিউসার আছে বা পরিচালক আছে এরা কিন্তু এর আগেও বহুবার ব্যাপারটা নিয়ে ডিসকাস করেছে। তো সেখানে কিন্তু প্রডিউসার একদমই আগ্রহ দেখায়নি সিনেমাটা মুক্তির জন্য। সো এতদিন পরে এসে যদি তারা সিনেমাটা মুক্তি দিতে চায় সেখানে আসলে আমি দোষের কিছু দেখছি না, বরঞ্চ এটা একান্তই তাদের নিজেদের সিদ্ধান্ত। তবে বরবাদ সিনেমাটা আটকে দেওয়ার পেছনে কিছু চক্রান্ত কাজ করতেছে, এই ব্যাপারটা একদমই অস্বীকার করা যাবে না, এই ব্যাপারটা সত্যি। বাট যেটা বললাম, তুফানের মতো এই সিনেমাটাও আটকে থাকবে না, এই সিনেমাটাও মুক্তি দেওয়া হবে। তো দেখা যাক যে আসলে জল কতটুকু গড়ায়। তবে আমার মনে হয় না যে এই সিনেমাটা সেন্সরে আটকে যাবে। যদি সিনেমাটা সেন্সরে আটকে যায়, যদি কিছু সেন্সিটিভ দৃশ্য থাকে সিনেমাটায়, দেন সেই সিনেমাটা যদি মেকার প্যানেলদের কাছে পাঠানো হয়, তারা সিনগুলো জাস্ট রিকভার করে আবার সেন্সরে জমা দেবে। তো এখানে আসলে ভয়ের কিছু নেই এবং আমার মনে হয় না যে এখানে আসলে সিনেমাটা নিয়ে কমপ্লেন জানানোর কোনো জায়গা থাকবে, কারণ নির্মাতারা কিন্তু অনেক চিন্তা ভাবনা করেই একটা সিনেমা নির্মাণ করে। এই ছিল এই পুরো বিষয়টা নিয়ে আমার মতামত। এটা নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে দেন কমেন্টে আমাকে জানাতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে আপনি যদি প্রথমবার হয়ে থাকেন দেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। Till then, tata.